আমাদের পূর্বেও এই জমিনের মধ্যে অনেক রাজা ছিল, বাদশা ছিল, অনেক সম্রাট ছিল, সাম্রাজ্য ছিল, জমিদার ছিল, কিন্তু সময়ের পরিবর্তে তাদের অস্তিত্ব আজ কোথায় চলে গেল? কোথায় রে, কোথায় চলে গেল সম্রাটের সাম্রাজ্য? কোথায় সেই সম্রাট শাহজাহান? আজও পৃথিবীর বিভিন্ন প্রদেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলি দিনের দিন আইসা ভিড় জমায় তাজমহল দেখার জন্য। আজও তাজমহল নামক নিদর্শনটা পড়ে আছে, কিন্তু যিনি নির্মাণ করে গেল, যিনি এই তাজমহল গড়ে গেল, সেই সম্রাট শাহজাহান আজকে নাই, তার সাম্রাজ্য আজকে আর নাই। এই যে আমাদের হবিগঞ্জের পার্শ্ববর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের হরিপুরে আজও জমিদার বাড়ি পড়ে আছে, কিন্তু জমিদার নাই। মাত্র শ দেড়শো বছরের ব্যবধানে কোথায় গেল সেই জমিদার, কোথায় গেল সেই জমিদারি? আজকে শুধুমাত্র একটা ভাঙ্গা প্রাসাদ পড়ে আছে। মাঝে মধ্যে পর্যটক ব্যক্তিবর্গ যাই একটু ভ্রমণ করে আসেন, এছাড়া মানুষ আর আজকে তাদের দেখার জন্য যায় না। এক সময় এই জমিদারদের এত প্রতাপ আর এত প্রভাব ছিল, তাদের সামনে কেউ জুতা করম পায়ে দিয়ে হাইটা যাইতে পারতো না। এই সমস্ত প্রভাবশালী প্রতাপশালী জমিদার কোথায়? আর কোথায় গেল তাদের জমিদারি? আসেনি। বান্দারে, এই পৃথিবীর মধ্যে চিরদিন থাকার জায়গা নয়, যতদিনই থাকবা বিধান চলবে কার? জোরে কোন কার? আল্লাহর বিধান চলবে। আর এই তামাম জমিনের নিয়ন্ত্রক সৃষ্টিকর্তা হলেন কে? আমাদেরকে সফরে পাঠাইছেন, নির্দিষ্ট সময়ে যখন শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড তো দেরি করবে না, মালাকুল মউত আইসা হাজির হয়ে প্রাণটাকে কেড়ে নিয়ে চলে যাবে। কোনো আফিল মোশন চলবে না। পরের জায়গা পরের জমিন, পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। এই সঙ্গীত গুলা কিন্তু সাধারণ না, যারাই লিখছে অনেক গবেষণা করে লিখছে। এখন তো একটা লেখলই ভাইরাল, খাসা বাদাম ভাইরাল হয়ে যায়, ফাঁকনা বাদাম তুইয়া, আর এগুলা এখন গায় না। এক সময় এগুলার চর্চা প্রত্যেক কৃষকের মুখে মুখে উচ্চারিত হইতো, কণ্ঠে কণ্ঠে বাজত, হাল চাষ করত, নৌকা বাইতো, এইগুলার জারি থাকতো। এই কারণে মানুষের মধ্যে তো হিংসা বিদ্বেষ ছিল না, বেঈমানি ছিল না, কারণ গাইতো আর মনে মনে ভাবতো আসলেই তো এই বাড়ি ঘরের মালিক আমি না, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসলেই তো এই বাড়ি ঘরের মালিক আমি না, এই বিশ্বাস অন্তরের মধ্যে লালন করত। এই কারণে পাঁচকে দশকের জায়গা জমি একজন আরেকজন দেয়া দিত এক মুখের কথার উপরে।
ঠিক না বেঠিক? আর এখন চল্লিশ জন সাক্ষী লিয়া যদি রেজিস্টার অফিসে গিয়া কাগজ কইরা তুল, তারপরও পাঁচ বছর পরে এই বেটা মারা যাওয়ার পরে বেটার ফুলাই গিয়া বিশ ফুট মারে, আসেনি? আরো জোরে কন। কারণ এর ভিতরে মরণের ভয় নাই। যদি জোরে বলে ফিসকাইলেই তো পারে, তাইলে খাম সারছে। এই লুবে যাইয়া আপনারে নিরহ পাইয়া তার বাবার কাছ থেকে কিনা জমি আবার সে জুড়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু যদি এগুলা জানতো যে না, এটা তো সব কিছু একদিন ছেড়ে চলে যেতে হবে। যেমন এখন যারা আমরা এই মাঠের মধ্যে বসে আছি, আজ থেকে একশো বছর আগে আমরা কেউই ছিলাম না, ছিলাম না। এখন আমরা যারা আছি রে, আগামী একশো বছর পরে আমরা কেউই পৃথিবীর মধ্যে থাকবো না। এই বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকে, মুখে তো বলি, অন্তর থেকে যদি আমরা এগুলার স্বীকৃতি দেই, তাইলে আমরা অন্যের হক নষ্ট করতে পারবো না, অন্যের জমি দখল করতে পারবো না, ভাই হইয়া ভাইয়ের জমিন দখল করতে পারবো না, হক নষ্ট করতে পারবো না। দুই ভাই মিলে বইনের হক মারি দেয়, আছে কিনা নাই? ঈদের সময় নয়া শাড়ি দিব, আর বইনের জামাইরে নয়া লুঙ্গি দিব, বাগনার সাথে আইলে শার্ট প্যান্ট দিব, ফটাইয়া ফুটাইয়া দেশি মুরগ খাওয়াইয়া পাঁচ কেজি গরুর গুছাইনা দুই দিন বইন সিন্নি খাওয়াইয়া এমন বাইল ধরাইছে, জায়গা দুই অখের কাগজ করে লইছে। এর পরের ঈদের তাই আর জিগাই না, ফোন দিলে ধরে না, কয় ভাই বিজি, তুই বুঝোস না, ব্যবসা লইয়া বিজি। এই এই যে তুমি মাইরা দিলা, আগামী পঞ্চাশ বছর পরে তো তোমার আর টাকার গ্যারান্টি নাই। এর পরে কি হইব? জবাবটা কে দিব? যেই বুক করছে সে দেওয়া লাগবে। এটা তো তোমার ছেলে জবাব দিব না। কবরে যাওয়ার পরে এই সম্পদটার একটা সাপের আকৃতিতে দান করানো হবে। রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, এটা কেমন সাপ? এ আমার উম্মত, একটা দুইটা না, নিরানব্বইটা সাপ থাকবে কবরে। এই সাপগুলি কেমন? রাসূলের হাদিস অস্বীকার করার কোনো সুযোগ নাই, ঈমান থাকবে না। এ আমার উম্মতেরা, এই সাপগুলা কেমন হবে রে? এক একটা সুবল যখন দিবে, এই সুবলের আঘাতে বান্দারে চল্লিশ গজ মতান্তরে সত্তর গজ মাটির নিচে দাবায় দিবে। কেমন গতির সাথে সুবলটা দিবে, আর এত বিষাক্ত হবে রে, এমন বিষাক্ত হবে। ওই রকম একটা সাপ যদি দুনিয়ার মধ্যে একটা বার তার মুখটা বের করে, জিহ্বাটা, জমিদারের ইচ্ছা মতো দেই না জমিনি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইরে নিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইরে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, চলি যে তার মন জুগাইয়া, দাখিলাই মিলে না সহিরে, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। আমার যুবক ভাইয়েরা, যেখানে ছিলাম যে জমিদারেরা এক সময় এমন প্রথা প্রভাব দেখাইছে, প্রভাব কাটাইছে, এদের বাড়ির সামনে দিয়া, এদের দখলদারিত্বের যে এরিয়া ছিল এর সামনে দিয়া ছাতা পর্যন্ত টানা যাওয়া যাইত না। মুরব্বী বাবারা জানেন, ঠিক কিনা? আজকে কোথায় তাদের রাজত্ব, কোথায় সেই রাজারা, কোথায় সেই প্রেসিডেন্টরা, কোথায় সেই সম্রাটেরা, কোথায় তাদের সাম্রাজ্য, কোথায় ওই সমস্ত প্রতাপশালী লোকগুলি যাদেরকে বিচারের মজলিসে নিয়ে আসলে এরা যেই রায় দিয়া দিত ন্যায়ের অন্যায় বানাইয়া, অন্যায়কে ন্যায় বানাইয়া যদি রায় দিয়া দিত, উপস্থিত লোকেরা বুঝতে পারত, কিন্তু প্রতিবাদ করার কারো সাহস থাকতো না। যদি প্রতিবাদ করতো আর রায় উল্টাইতো। দশটার সময় বিচারের রায় দিছে যে এমনি এমনি গড়াই নিছে, উপস্থিত লোকেরা বুঝতে পারছে ন্যায়ের অন্যায় বানাই নিছে, সামথিং মানির কাছে বিচার ফিউজ হয়ে গেছে। লোকেরা বুঝতে পারতো কিন্তু প্রতিবাদ করতো না। যদি বা কেউ দুঃসাহস করে প্রতিবাদ করে ফেলতো, তাইলে দশটার সময় প্রতিবাদ করতো যে আমি এই রায় মানি না, রায় আবার দেওয়ান লাগবো না তো বিচার আরেকটা অন লাগবো। কালি যদি এই কথা কইয়া লাইতো, দশটার সময় কইতো বিচার মানি না, এগারোটার সময় খবর আইতো ফুবের বাড়ির খদ্দু সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের সাত নাম্বার বেডিং, মানে যাইবার সময় পথের মাঝে আড্ডি গুড্ডি বাইরিয়া বাইঙ্গা ছানাচুর বানাইলি যে। এরকম প্রতাপশালী ছিল কি ছিল না? মা আসি না মুরব্বী বাবা যারা, তারা হয়তো অনেকে পাইছেন এরকম, ঠিক কি না? এখনো আছে মানুষ ভয়ে সালাম না, এখনো তো আছে, এটা তো কিয়ামত পর্যন্ত থাকবো। আর দিন যত বাড়বো এদের প্রভাব আরো বাড়বো, এরকম লোকের সংখ্যা বাড়বো। কিন্তু আগের তা দিয়ে তুলনায় ওয়াজ চালাই দিতেছি, এখন তার কথা হইলেও তো আগামী বছরের ওয়াজ করতে তাই নাই। আমরা তো চলতামই, তোমরা তো থাকতেই বা দুনিয়ায়, বুঝছো নি? লাডিও বাঁচতো, হাফও মরতো, এইভাবে করে লাও আর কি। আর যা বুঝবার তো বুঝা লাইতা, এটা বুঝাতে একশো বছর আগে আছিল আর এখন নাই, এটা নেই না, এখন আরো বাড়ছে, বাড়ছে না কমছে? বাড়ছে। কিতা কিতা বাড়ছে সময় পাইলে কই মনে ওয়াজ শেষ টাইমের মানে না, মানে বারোটায় ওয়াজ শেষ করিলাম, এই টাইমে উঠাইলে ওয়াজ হইব কেমনে? আমার ভাইয়েরা, আজকে তাদের অস্তিত্ব নাই। তো এরা যেমন রায় দিয়া দিত, মানুষ ভয়ে প্রতিবাদ করত না। এদের সঙ্গে সব সময় রাস্তায় চলাফেরার সময় দশ জন বারো জন বডিগার্ড লইয়া ঘুরত। এরপরে কেউ যদি বাজারে হাঁটি একটু কথা কাটাকাটির মাধ্যমে যদি বেয়াদবি করে ফেলতো, তাইলে ওনার পক্ষ থেকে দশ জন বারো জন লাঠি লুটা লইয়া হাজির হইয়া যাইতো। চাচা, শুনছি কে আপনার সঙ্গে বার্গেনিং করছে, আপনার কথা উল্টাই নিছে, রায় মানছে না, শুধু দেখা দেন সানাসুর বানাই লিতাম। হে আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ, মুরব্বী বাবারা এরকম যাদেরকে পেয়েছেন হয়তো এখন মনে পড়ে যাবে, এইরকম প্রতাপশালী প্রভাবশালী লোকগুলি যারা ডাক দিলে শত শত লোক আইসা সঙ্গে সঙ্গে হাজির হইয়া যাইতো। কে আপনার সঙ্গে বার্গেনিং করছে দেখা দেন, মানে এরকম লাঠিয়াল বাহিনীর লিডার ছিল। আজকে রে বছরের পর বছর যায়, যুগের পর যুগ অতিবাহিত হয়ে যায়, মাসের পর মাস যায়, জুমার দিন যায়, রাত যায়, শবে কদর যায়, শবে বরাত যায়, শবে মেরাজ যায়, দোয়া কবুলের মতো, কবরের আযাব মাফের মতো দিনগুলি রাতগুলি অতিবাহিত হয়ে যায়। কিন্তু এক সময় যেই লোকটা ডাক দিলে শত শত লোক আইসা হাজির হয়ে যাইত, বাজারে হাটে হাঁটার সময় দশ জন বারো জন সঙ্গে থাকতো, ঘুরাইতো। আজকে কোথায় গেল ওই সমস্ত লোকগুলি? এই যে বেফানা হইয়া কবরের মধ্যে বাঙ্গা কবরে পড়ে আছে, সন্ধ্যা হইলে শিয়াল কুকুর আইসা গেউ গেউ ডাকে, কিন্তু একজন শুভাকাঙ্ক্ষী আর আজকে ওই লাঠিয়াল বাহিনীর একজন সদস্য আজকে আর পাওয়া যায় না কবরখানা জিয়ারতের মতো, ঠিক না? আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার,
মাটির বিছানা।
টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবই কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। না যাইব বানেসা বেগম যাইবনি লগে যাইবনি, যেই বানেসার ফান্দে ফুইরা ছোট ভাইটারে মারলা, বড় ভাইয়ের গায়ে হাত তুললা, এই বানেসার লগে যাইতো না। এখনের বেটেন্ডে সাদা কাপড় হলটে হিন্দানি যায় না। গত কিছুদিন আগে এক রিপোর্ট আইছে আমার কাছে, কয় হুজুর এই বেটা মারা গেছে খদ্দুচ্চা, তার বউ এখন সাদা কাপড় লাগায় না, কয় আমারে কিতা দেয়া গেছে আমি সাদা কাপড় কিনতাম, মানে ব্যক্তি মরবার আগ থেকে হইয়া যায় আমার নামে বন্ধ দেখাই দেয়া যাও কি দেখাই দেয়া যাও কি, কিন্তু এই বেটা কলম ধরে না। এই যে দিছিল না, এই কারণে এই বেডিরে বাস্তব ঘটনা আল্লাহ সাক্ষী, এই বেটে সাদা কাপড় পরে না, কয় না আমারে দিছিনি কিতা কিনতাম। তাইলে কিতা মনে করুন সাদা কাপড় পরানি যায় না। আর যদি কওয়া হইতো বলে কয় বড় লগে যাইতে তে বেটি তুমি সারবার আগে বেটি অগ্রিম সাইরা গেল কিনে, ঠিক কিনা? আরো জোরে কন। তাই হ্যাঁ আমার যুবক ভাইরা, টাকা পয়সা বাড়ি গাড়ি জমি জামা যা করলেন সবই পড়ে থাকবে রে, কিন্তু নিজের হিসাবটা নিজেই বড় কড়াভাবে দেওয়া লাগবে। মাকাম রব্বিহি, রবের সামনে দাঁড়াইয়া, উনি হলেন আহকামুল হাকিমিন, যার সামনে দাঁড়াইয়া প্রতারণার প্রতাপ দেখানোর সেদিন কোনো সুযোগ থাকবে? আরো জোরে কোন থাকবে না। এ আমার বন্ধুরা বাবারা, গভীর মনোযোগ। এই কারণেই তো বলছি, টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সবকিছু ফালাইয়া আজি একা যাইতেছি। হায়রে তো নিষ্ঠুর হবে মানুষ আগে জানি না, হায়রে এত নিষ্ঠুর
হবে মানুষ আগে জানি না,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে যাদেরকে প্রতাপ দিয়েছিলেন, প্রভাব দিয়েছিলেন, সব প্রতাপ প্রতিপত্তি রেখে সবাইকে আমাদের পূর্বে যারা ছিল এরা যেভাবে চলে গেছে, আমাদেরকেও তাদের মতো করে একদিন চলে যাওয়া লাগবে, ঠিক কিনা? আরো জোরে কন। এই কারণেই তো দুরুদের ছন্দে বলেছিলাম, এই দুনিয়া মুসাফির খানা, মনে রে জানো না, এই দুনিয়া মুসাফির খানা, মনে রে কত মানুষ আইলা গেলা। ছাতা একটু চেঞ্জ করে দিন। কার বাবারি কার বা ঘর মনরে কার বাকি এ কার বাবারি কার বা ঘর মনরে অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।